ডিমের কারি তো আমরা প্রায় দিনই খাই, কিন্তু একবার একটু এইভাবে করে দেখুন, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে। ডিমের কারির এই রেসিপিটা রুটি পরোটার সাথে তো দুর্দান্ত লাগবে, তাছাড়াও পোলাও ভাতের সাথেও খুবই ভালো লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব ডিমের কারি। আমরা তো প্রায় দিনই ডিমের কারি খেয়ে থাকি, কিন্তু আজকে আমি একটু অন্যরকম করে ডিমের কারিটা করে নেব। তা ডিমের কারি করতে আমি আটটা পোলট্রির ডিম নিয়ে নিয়েছি, লবণ দিয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেডি করে রেখেছি। নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের ক্যাপসিকাম, দুটো বড় সাইজের টমেটো আর কাঁচা পাকা লঙ্কা। রান্নাটা আমি সর্ষের তেলেতেই করে নেব, তবে আপনারা সাদা তেলে কিংবা সাদা তেল ঘি মিশিয়েও করে নিতে পারেন। প্রথমে ডিমগুলোকে একটু ভেজে নেব। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। হলুদ সর্ষের তেলের মধ্যে হলুদ দিলে তেলের কালারটা খুবই সুন্দর হয়ে যায়। ডিমের গায়ে তিন চারটে করে কাট দিয়ে নেব। কাট দিয়ে প্রত্যেকটা ডিম তেলের সাথে ভেজে নিয়ে ভেজে তুলে রাখবো। আপনারা হাঁসের ডিম দিয়েও করে নিতে পারেন। আমি খুন্তি দিয়েই ডিমের গায়ে একটা করে দাগ দিয়ে দিচ্ছি, আপনারা ছুরি দিয়েও করে নিতে পারেন। ডিমটা লাল করে ভাজা হয়ে গেছে, এরপর একে একে তুলে নেব। আমি হালকা লাল করে ভেজে নিলাম, আপনারা একটু ডিপ লাল করেও ভাজতে পারেন, অর্থাৎ একটু কড়া করেও ভাজতে পারেন। ওই একই তেলের মধ্যে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু কারি একটু তেলটা বেশি লাগে, দেড় টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে, একটা শুকনো লঙ্কাকে অর্ধেক একটু ফাটিয়ে দিলাম। আপনারা গোটা গরম মশলাও দিতে পারেন, তবে আমি গুঁড়ো গরম মশলাই একটু ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে, এই সময় দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজ। এই সময় দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে আরও এক মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। পেঁয়াজের সাথে টমেটো কাঁচা লঙ্কা এক মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাও তিরিশ সেকেন্ড মতো মিডিয়াম ফ্লেমে পেঁয়াজের সাথে ভেজে নেব। ক্যাপসিকামটা তিরিশ সেকেন্ড ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে করে দিলাম। লোয়ে করে দিয়ে দিয়ে দেব ভর্তি এক চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ। আমি আগে ডিমটা লবণ আর হলুদ দিয়ে ভেজেছিলাম, সেই বুঝে এখন লবণটা দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, পৌনে এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাতে কোনো রকম ঝাল হয় না, শুধু কালারটা খুব সুন্দর এনে দেয়। চা চামচে চার ভাগের এক ভাগ দিলাম গোলমরিচ গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি পৌনে এক চামচ চিনি দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। একটা জৈত্রী ফুলকে আমি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিচ্ছি, আপনারা গুঁড়ো করেও দিয়ে দিতে পারেন। এই পুরোটা দিলাম না, সামান্য রেখে দিলাম। আর দেব জায়ফল গুঁড়ো। জায়ফলটাও গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। দেখুন সামান্য দিলাম, এটাও আমি রেখে দিচ্ছি। আবারও বলছি, আপনারা গুঁড়োও করে নিতে পারেন। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলোকে। ভেজে রাখা ডিমগুলো মশলার সাথে এক মিনিট লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। দেখুন তেলটা আরও ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি গরম জল। আপনারা প্রথমে গ্রেভিটা করে নিয়েও পরে ডিমটা দিয়ে দিতে পারেন, কিন্তু ডিমটা মশলার সাথে একটু কষিয়ে দিলে কি এর বেশ সুন্দর আসে। আরও একটুখানি জল দিয়ে দিচ্ছি, পুরো জলটা দিলাম না। মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর যেহেতু ডিমের কারি, তাই গ্রেভিটাও গা মাখা হয়ে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি।
ওপর থেকে দিয়ে দেব দু পিঞ্চ গরম মশলা গুঁড়ো। আরও একবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। ডিমের কারির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরে দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।